বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি ঝিনাইদহ জেলা শাখার কমিটি ঘোষণা। জুলাই বিপ্লব আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। দেশের মানুষ সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রাণ খুলে লিখতে পারছেন। গুম আর গায়েবী মামলার মতো ভয়ঙ্কর অপরাধ নেই। রোববার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি আয়োজিত এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। সংগঠনের জেলা শাখার প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ উজ্জ্বল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি আসিফ কাজল ও সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম লিটন। এছাড়া অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির মহিলা বিষয়ক সম্পাদিকা ও হৃদয়ে পতাকা দুই মার্চের সভাপতি কবি শাহানা ইসলাম, লায়ন বিথি কণিকা, আহসান হাবিব, মনিরা খাতুন, রমেল পারভেজ প্রান্ত, মুস্তাফিজুর রহমান, চঞ্চল হোসেন ও জহিরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান লিটন। সভায় সর্বসম্মতিক্রমে আগামী এক বছরের জন্য ঝিনাইদহ জেলায় বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির একুশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা। মহাসচিব অ্যাডভোকেট সাইফুল ইসলাম শেকুল এবং সাংগঠনিক সম্পাদক লায়ন আল আমিন কমিটির অনুমোদন করেন। আলোচনা সভার শেষে সভাপতি হিসাবে মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সহ সভাপতি মোহাম্মদ জহুরুল ইসলাম, চঞ্চল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা, সহ সাধারণ সম্পাদক আনারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রমেল পারভেজ প্রান্ত, অর্থ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম সুমন, দপ্তর সম্পাদক রাকিবুল ইসলাম রাকিব, প্রচার সম্পাদক শেখ খালিদ হাসান, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সাহেব আলী, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সাফায়াত হোসেন শিমুল, নারী ও শিশু বিষয়ক সম্পাদক ইসরাত জাহান, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক চমক, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ মামুনুর রশিদ, মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ সাগর হাসান ও মোহাম্মদ শাহরিয়ার রিজভী নির্বাচিত হন।
ওই সময় কেউ কারো ছবিও খুঁজতে যায়নি, কারণ সবাই ভয়ের মধ্যে ছিল। কিন্তু আমরা মানববন্ধন করেছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেদিন প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রয়াত শফিউল আলম প্রধান, আজকে তিনি নেই। আমি আজকে তাকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী বন্ধুরা আমার, এই বাংলাদেশ মানবাধিকার সমিতির মধ্য দিয়ে আজকে সারা বাংলাদেশে যে মায়ের ডাক, সেই মায়ের ডাকের সৃষ্টি হয়েছে এই মানবাধিকার সমিতি আমাদের মধ্য দিয়ে। আমরা দশ তারিখে তেরো সালে করেছিলাম, দুই হাজার চোদ্দ সালে আমরা এই গুম আট পরিবারের সদস্যদের পরিবারের সদস্যদের নিয়ে প্রেস ক্লাবে গুমের এক বছর দিয়ে শুরু করি। এর এর মধ্যে গুমের দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, তারপর শুরু হয় মায়ের ডাক। আজকে সারা পৃথিবীতে এই মায়ের ডাক ছড়িয়ে গেছে এবং সারা পৃথিবীর মানুষ এই মায়ের ডাককে চেনে। জাতিসংঘের মহাসচিব এসেও আমাদের প্রতিনিধির সাথে দেখা করেছে, কথা বলেছে এবং প্রতিনিয়ত আমাদের সাথে বিদেশি কেউ আসলেই দেখা করে, কথা বলে এই প্ল্যাটফর্মটি নিয়ে। এবং আপনারা জানেন, অষ্টম শ্রেণীর ইংরেজি পাঠ্যপুস্তকে মায়ের ডাক নিয়ে একটি ঘটনা বর্ণনা করা হয়েছে, সেখানে একটি ছবি বের হয়েছে। সেই ছবির তালিকায় আমি কাজ করার কারণে আমার ব্যক্তিগত ছবিও সেখানে প্রকাশ পেয়েছে।
বক্তব্য না দিলেই নয়। বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি এই প্রথমবার ঝিনাইদহতে গঠিত হচ্ছে, যা একটি গুরুত্বপূর্ণ সময়োপযোগী পদক্ষেপ। মানব মানবাধিকার মানুষের মর্যাদা।